আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আবার একটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হলাম। সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে পাঁচশো ষোলোটি পদ নিয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, স্নাতক, এইচএসসি এবং এসএসসি পাশে। এই সার্কুলারটিতে আবেদন শেষ হবে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন চলমান রয়েছে, তাই যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করতে চান আমাদের ডিফেন্স সার্কুলার পেজ থেকে ঘরে বসে নির্ভরভাবে আবেদন করে নিতে পারবেন। তাই আমাদের ডিফেন্স সার্কুলারের হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ করতে হবে। আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের ডিফেন্স সার্কুলার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one eight three five eight seven four zero three zero. এই নাম্বারে যোগাযোগ করলে হবে যে ভাই আমি এই সার্কুলারটিতে এই পদটিতে আবেদন করতে যাচ্ছি। তো যোগাযোগ করলে আপনি ঘরে বসে নির্ভরভাবে আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে আপনি আবেদন করে নিতে পারবেন। তো আসুন আমরা এখন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেডের পাঁচশো ষোলোটি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে সেটি দেখি কোন কোন পদ নিয়ে প্রকাশ হয়েছে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ আসলে সাথে সাথে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আসুন আমরা এখন বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের সার্কুলারটি দেখি। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখে দেখার অনুরোধ রইল। যেহেতু ভিডিওটা অনেক লং হবে, কারণ যেহেতু পাঁচশো ষোলোটি পদ, সেক্ষেত্রে ভিডিওটা একটু লংই হবে, তাই ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে কোনো যদি অসুবিধা হয় কোথাও বুঝতে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসুন আমরা এখন সার্কুলারটি দেখি। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারটিতে প্রকাশ হয়েছে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের তেইশে ডিসেম্বর প্রকাশ হয়েছে। সার্কুলারটিতে আবেদন শেষ হবে বাইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আবেদন চলমান রয়েছে, তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলার পেজে হোয়াটসঅ্যাপ এ মেসেজ করবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্নে উল্লেখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশি নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, সেক্ষেত্রে আমাদের ডিফেন্স সার্কুলার পেজ থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। তো সার্কুলারটিতে প্রথম পদটা হচ্ছে এসি ম্যানেজার জিএসই মেইনটেনেন্স। বেতন স্কেলটা হচ্ছে এটার ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে ষষ্ঠ প্রশাসন, পদ সংখ্যা রয়েছে পাঁচটি। বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর হতে হবে। প্রথম পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineering in automobile mechanical electronic and electronics industrial and production meta দুঃখিত প্রোডাকশন অ্যান্ড মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ থাকতে হবে আপনার থ্রি পয়েন্ট অবশ্যই থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে আপনার কমপক্ষে জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রির ক্ষেত্রে সিজিপিএ আপনার থাকতে হবে থ্রি পয়েন্ট সিক্স অথবা চারের মধ্যে থাকতে হবে অবশ্যই। এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম বি থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং ইংরেজিতে দক্ষতা থাকতে হবে। এবং তিন নম্বর প্রয়োজন হবে যে আপনার বিদেশি থেকে কোনো সার্টিফিকেট থেকে থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে অবশ্যই সার্টিফিকেটটি ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এবং অটোমোবাইল ইকো ইকুইপমেন্ট এবং রক্ষণাবেক্ষণ ইকুইপমেন্ট এবং রক্ষণাবেক্ষণ মেরামত ও ওভারহোলিং অভিজ্ঞতাদের উক্ত পদে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের নাই এগুলো, এই যে পাঁচ নম্বরের যে শর্ট যেটা দিয়ে দিয়েছে এটা যাদের নাই তারা আবেদন করতে পারবেন। তো প্রথম যদি শিক্ষাগত যোগ্যতা মিলে তাহলে প্রথম পদটিতে আবেদন করতে পারবেন। এর পাঁচ নম্বরে এটা যদি যাদের নাই সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। তো দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে এসি ম্যানেজার জিএসই প্ল্যানিং, বেতন স্কেলটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বছর মেয়াদী B S C engineering in mechanical, electronical and electronics, automobile, industrial and production মেকাট্রো mechatronics ইঞ্জিনিয়ারিংয়ে কমপক্ষে সিজিপিএ থাকতে হবে আপনার থ্রি পয়েন্ট। এই যে যেগুলো বললাম অথবা এখানে থেকে স্ল্যাশ দেওয়া আছে প্রত্যেকটা যে কোনো একটিতে আপনাকে সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট চারের মধ্যে এবং এসএসসি এবং এইচএসসিতে আপনাকে উভয়ই আপনাকে ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে অথবা ডিপ্লোমা যাদের আছে সেক্ষেত্রে আপনাকে থ্রি পয়েন্ট সিক্স থাকতে হবে চারের মধ্যে। এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান থাকতে হবে অবশ্যই, ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং বিদেশি থেকে কোনো সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের কোনো শিক্ষা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে সার্টিফিকেট বাংলাদেশে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য তাদের কাছে হবে না। তো এই ছিল দ্বিতীয় নম্বর পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা। তৃতীয় নম্বর পদটি হচ্ছে S E manager G S E quality control, বেতন স্কেলটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে সাতান্ন হাজার নয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ ষষ্ঠ প্রশাসন, পদ সংখ্যা রয়েছে দুটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। তারপর এই তৃতীয় নম্বর পদটির জন্য শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে চার বছর মেয়াদী B S C engineering in mechanical, electronic অথবা ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স অথবা অটোমোবাইল অথবা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন অথবা মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং কমপক্ষে আপনার সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট অথবা চারের মধ্যে থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসি অথবা সমান পরীক্ষায় আপনাকে উভয় ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যদি ডিপ্লোমা আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে থ্রি পয়েন্ট সিক্স, চারের মধ্যে থাকতে হবে।
ও লেভেলে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে যে কোনো দুটি বিষয় ন্যূনতম বি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান ও ইংরেজিতে দক্ষতা বাঞ্ছনীয় অবশ্যই থাকতে হবে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে যে কোনো সার্টিফিকেট থাকলে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা যে কোনো ডিগ্রি যা নিয়োগে বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে কোনো সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কর্তৃক কমিশন কর্তৃক ইস্যুকৃত সম্মান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করা হবে। অবশ্যই এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় নম্বর পদের জন্য সেম শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। তৃতীয় নম্বর পদটির জন্য আপনার দুঃখিত চতুর্থ নম্বর পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে পনেরো হাজার নয়শো থেকে আটত্রিশ হাজার চারশো টাকা পর্যন্ত। বেতন বিভাগ চতুর্থ প্রশাসন, পদ সংখ্যা রয়েছে এখানে পাঁচটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে হতে হবে। চার নম্বর পদটির জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি অথবা সমান পরীক্ষায় আপনার ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট এবং ডিপ্লোমা যাদের আছে সেক্ষেত্রে টু পয়েন্ট এইট থাকতে হবে এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়ে সি থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো সার্টিফিকেট থাকলে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। এই চার নাম্বার পদটির জন্য দুইটা শর্ত দিয়ে রাখছে, যারা শর্ত দুটো হচ্ছে অ্যারোস্পেস স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা ডিগ্রি অবশ্যই থাকতে হবে এবং অ্যাভিওনিক্স স্বীকৃত পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ইলেকট্রনিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। যে এই চার বছরে আপনাকে অবশ্যই এই দুইটা যে শর্ত দিয়ে রয়েছে দুইটা শর্ত যে কোনো একটি থাকতে হবে এবং এসএসসি পাস করতে হবে থ্রি পয়েন্ট পেয়ে, তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জ্ঞান তো অবশ্যই লাগবে। এই ছিল চার নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কি কি যোগ্যতা প্রয়োজন হবে। তো পাঁচ নম্বর পদটি হচ্ছে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট, বেতন স্কেলটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো ত্রিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন দুই প্রশাসন, পদ সংখ্যা রয়েছে এই পাঁচ নম্বর পদটির জন্য তেত্রিশটি পদ সংখ্যা রয়েছে। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি যাদের আছে অবশ্যই সিজিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট এইট, চারের মধ্যে থাকতে হবে এবং এসএসসি এবং এসএসসিতে দুইটাই আপনাকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে আপনার সিজিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট এইটের মধ্যে থাকতে হবে এবং ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে এবং দুই নম্বর প্রয়োজন হবে কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগে উল্লেখ নেই, মানে বিদেশি থেকে যা আপনার কোনো ডিগ্রি বা শিক্ষাগত সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। তো ছয় নম্বর পদটি হচ্ছে এই ছিল আপনার পাঁচ নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কী কী হবে এবং এবং ছয় নম্বর পদটি হচ্ছে প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেলটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে তিন দুই প্রশাসন, পদ সংখ্যা রয়েছে ছয়টি। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক degree C G P A two point eight অথবা চারের মধ্যে এইচএসসি ও এইচএসসি অথবা সমমান পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো অথবা থ্রি পয়েন্ট জিরো থাকলেই আপনি আবেদন করতে পারবেন। যাদের ডিপ্লোমা করা আছে সেক্ষেত্রে সিজিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট এইট অথবা টু পয়েন্ট এইটের অথবা চারের মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়, ন্যূনতম ডি থাকতে হবে, অবশ্যই কম্পিউটার জ্ঞান থাকতে হবে এবং বিদেশি থেকে অর্জিত শিক্ষা বা কোনো ডিগ্রি থাকলে সেক্ষেত্রে বাংলাদেশ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে। এবং এইখানে একটা ছয় নম্বর পদের জন্য চার নম্বর পদ, চার নম্বর একটু শর্তটা দেখেন যে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ডিগ্রিধারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট ডিগ্রি নাই তাদেরা তারাও অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার স্নাতক ডিগ্রি থাকে। যাদের আছে সেক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, মানে তাদের চাকরি হওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে। এই পাঁচ নম্বর জন্য জিইডি ডিগ্রি তাদের গ্রহণযোগ্য হবে না। সাত নম্বর পদটি হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসই। বেতন স্কেলটা হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো ত্রিশ টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন দুই প্রশাসন, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, দুঃখিত, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সাত নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অনার্স পদার্থবিজ্ঞান, ফলিত বিজ্ঞান অথবা গণিত অথবা পরিসংখ্যান অর্থনীতির ডিগ্রিধারী হতে হবে। মানে এই যে সাবজেক্টগুলো, এই সাবজেক্টগুলোতে আপনাকে বিএসএসসি অনার্স অথবা স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং স্নাতক ডিগ্রিতে সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট এইট, চারের মধ্যে থাকতে হবে এবং এসএসসি ও এইচএসসিতে উভয় থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। অথবা যাদের ডিগ্রি ডিপ্লোমা ডিগ্রিধারী আছেন সেক্ষেত্রে আপনাদের সিজিপিএ প্রয়োজন হবে টু পয়েন্ট এইট এবং ও লেভেলে গড় যে কোনো পাঁচটি বিষয়, এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয়, ন্যূনতম ডি থাকতে হবে, কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে এবং বিদেশি থেকে যে কোনো সার্টিফিকেট, যে কোনো শিক্ষার সার্টিফিকেট থাকলে অবশ্যই বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই ইস্যুকৃত করে নিতে হবে এবং জিইডি ডিগ্রি তাদের কাছে গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল সাত নম্বর পদের জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কী কী। আট নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। আট নম্বর পদটি হচ্ছে জুনিয়র পেইন্টার জিএসসি। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ হচ্ছে তিন এক প্রশাসন, পদ সংখ্যা রয়েছে একটি, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে আট নম্বর পদের জন্য ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং এবং সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট ট্রেডে আর্টিসান সনদপ্রাপ্ত দুঃখিত আর্টিসান সনদপত্র ধারীকে অগ্রাধিকার প্রদান করা হবে। যাদের নাই তারাও আবেদন করতে পারবেন। এবং এক বছরের আপনার ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এবং এইটা তো থাকতে হবে এবং দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের এইগুলো নাই অথবা সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছরের ডিপ্লোমা ডিপ্লোমা অথবা ট্রেড কোর্স থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং বিদেশি থেকে আপনার যে কোনো সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় হতে ইস্যুকৃত করে নিতে হবে। তো এই ছিল আট নম্বর পদ। নয় নম্বর পদটি হচ্ছে জুনিয়র মেকানিক টাওয়ার আর জিএসই। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন এক, প্রশাসন পদ সংখ্যা রয়েছে একটি। নয় নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনলি এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং টায়ার ও টিউব মেরামতের ওপর দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি এই যে নয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং ন্যূনতম এইচএসসি পাস করতে হবে, মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে এবং বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আপনি নয় নম্বর পদটিতে আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হচ্ছে জুনিয়র বেঞ্চ ফিটার জিএসই। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন এক, প্রশাসন পদ সংখ্যা রয়েছে ষাটটি। বয়স হচ্ছে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। অবশ্যই আপনাকে ন্যূনতম এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয় ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছর ডিপ্লোমা অথবা ট্রেড কোর্স থাকতে হবে। বিদেশি থেকে যে কোনো সার্টিফিকেট থাকলে অবশ্যই বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে আপনাকে ইস্যুকৃত করে নিতে হবে। তো এগারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র সুপারভাইজার টুলস স্টোর। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন এক, প্রশাসন পদ সংখ্যা রয়েছে দুটি, আঠারো হাজার থেকে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। এগারো নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই এসএসসিতে আপনাকে সি জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট। যাদের ও লেভেলে গড় যে কোনো পাঁচটি বিষয় ন্যূনতম সি এবং ডিপ্লোমা যাদের আছে সেক্ষেত্রে টু পয়েন্ট এইট প্রয়োজন হবে সিজিপিএ। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে চার নাম্বার এবং চার নাম্বারের জন্য আপনার বিদেশি যে কোনো সার্টিফিকেট থাকলে আপনাকে অবশ্যই বাংলাদেশের শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই ইস্যুকৃত করে নিতে হবে। এই ছিল এগারো নম্বর পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কী কী লাগবে। তো সার্কুলারটিতে বারো নম্বর পদটি হচ্ছে, দুঃখিত, সার্কুলারটির বারো নম্বর পদটি হচ্ছে বারো নম্বর পদটি হচ্ছে জুনিয়র কার্পেন্টার জিএসই। বেতন স্কেলটা হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। বেতন বিভাগ তিন এক, প্রশাসন, পদ সংখ্যা রয়েছে দুটি। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এই বারো নম্বর পদের জন্য আপনার শিক্ষক যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এইচএসসি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট আপনাকে সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো ইনস্টিটিউট থেকে এক বছরের ট্রেড কোর্স সার্টিফিকেট সহ দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং আর্টিসান সনদপত্রধারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে, অথবা এইগুলো না থাকলে অথবা সরকার কর্তৃক স্বীকৃত ইনস্টিটিউট থেকে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ন্যূনতম দুই বছরের ডিপ্লোমা অথবা ট্রেড কোর্স থাকতে হবে এবং যাদের বিদেশি যে কোনো সার্টিফিকেট থাকলে, শিক্ষক যোগ্যতা যে কোনো সার্টিফিকেট থাকলে সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় থেকে স্বীকৃত করে নিতে হবে। তো তেরো নম্বর পদটি হচ্ছে সর্বশেষ পদ হচ্ছে ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক। এই যে সার্কুলারটিতে টোটাল সার্কুলারটিতে এই যে টোটাল সার্কুলারটির টোটাল তেরোটি ক্যাটাগরি নিয়ে প্রকাশ হয়েছে। এই সার্কুলারটি টোটাল তেরোটি ক্যাটাগরির মধ্যে এই যে তেরো নম্বর পদটি রয়েছে, এই তেরো নম্বর পদটি সবচেয়ে পদ সংখ্যা বেশি। এটা এখানে আপনার চারশো পঁচানব্বইটি পদ রয়েছে, প্রায় পাঁচশোটি পদ রয়েছে এখানেই। তো এইখানে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর ভিতরে। এই এই যে তেরো নম্বর পদটির জন্য আপনার জন্য শিক্ষকের যোগ্যতা প্রয়োজন হবে অনলি এসএসসি পাস, অবশ্যই নম্র এবং খ নম্বর প্রয়োজন হবে, অবশ্যই নম্রভদ্র এবং কর্মঠ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তারা আপনারা এই যে এসএসসি পাস করলে আপনি এই যে তেরো নম্বর পদটি সর্বশেষ পদটি ট্রাফিক হেল্পার ক্যাজুয়ালে বেতন বিভাগ এক এবং পদ সংখ্যা রয়েছে এক চারশো পঁচানব্বইটি, এই পদটিতে আবেদন করতে পারবেন। তো আবেদনের শর্ত দেওয়া আছে, নিয়মাবলী দেওয়া আছে একটি, যেখানে দেখা আছে দেওয়া আছে যে তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর ভিতরে হতে হবে এবং এসএসসি পাশের ভিত্তিতে আপনার বয়স নির্ধারিত হবে। মানে আপনার এসএসসি যে সার্টিফিকেটে যে জন্ম তারিখ দেওয়া আছে ওই জন্ম তারিখ অনুযায়ী আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। তো এই ছিল সম্পূর্ণ সার্কুলারটি। তাই ধৈর্য সহকারে সবাইকে ভিডিওটা দেখছেন তার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন একটি সার্কুলার নিয়ে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।